নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আরবিআই এর নতুন রিপোর্ট অনুযায়ী জানেন কত মানুষের সঙ্গে Fraud হয়েছে? হ্যাঁ, গত বছরে 23-24-এ কমসে কম 40,000 Fraud কেস রিপোর্ট হয়েছে এবং এই অ্যামাউন্টটা কত জানেন? কমসে কম 15,000 কোটি টাকা। মানে আমার আপনার রক্ত জল করা 15,000 কোটি টাকা যে ইনকাম আমরা করেছি, সেটা কেউ ঘরে বসে মোবাইলের থ্রুতে, কম্পিউটারের থ্রুতে আপনার থেকে কেড়ে নিয়ে নিয়েছে। তাহলে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। যদি ভিডিওটা পুরো দেখেন অনেক ইনফরমেশন পাবেন। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য একটু ধৈর্য রাখতে হবে। একটু আমি আপনাদেরকে কয়েকটা ইনফরমেশন দেবো, কয়েকটা এক্সাম্পল দেবো যে কিভাবে আজকাল Fraud হচ্ছে। আমরা সবাই স্মার্টফোন ব্যবহার করছি, কিন্তু আদৌ কি আমরা স্মার্ট হয়েছি? আমরা মাইন্ড থেকে স্মার্ট হয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি স্মার্টলি যেভাবে কাজ করা উচিত আমরা হয়তো সেটা করছি না। আরবিআই কি বলেছে? আপনি আপনার ওটিপি শেয়ার করবেন না, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস শেয়ার করবেন না। টিভিতে অ্যাড দেখায় আমরা দেখি, মুভিতে দেখি, অনেক কিছু জানি, কিন্তু তবুও আমরা ভুল করছি, তবুও Fraud হচ্ছে। Fraud লোক করে নিয়ে বেরিয়ে যাচ্ছে আপনার টাকা। এক একটা এক্সাম্পল দিচ্ছি। একজন বয়স্ক মানুষ, সে এটিএম এ ঢুকেছে, এটিএম কার্ড দিয়েছে, কোনো কারণে টাকাটা বেরোয়নি। তার পেছনে একজন দাঁড়িয়ে আছে, সে হেলমেট পরে আছে, তার মুখটা যাতে সিসিটিভিতে না দেখা যায়। কি হয়েছে দাদু, কি হয়েছে? না বাবা, আমার কার্ড থেকে টাকা তুলতে যাচ্ছি, তুলতে পারছি না। বলছে আচ্ছা আচ্ছা, আমাকে দিন, আমি আপনাকে সাহায্য করছি। এটিএম এ কার্ডটা ঢুকিয়েছে, দাদুকে বলেছে পিনটা দিতে, দাদু বলে দিয়েছে পিনটা, বা দাদু দিয়েছে, ও দেখে নিয়েছে। টাকাটা বেরিয়েছে 5,000 টাকা, দাদুর হাতে 5,000 টাকা তুলে দিয়েছে। কার্ডটা দেওয়ার সময় ওই কার্ডটা চেঞ্জ করে অন্য একটা কার্ড হাতে ধরিয়ে দিয়েছে, দাদু চুপচাপ নিয়ে চলে গেছে। এইবার কি হলো, ওই কার্ডটা দিয়ে 15 মিনিটের মধ্যে দাদুর 50,000 টাকা এটিএম থেকে গায়েব। মানে ওই এটিএম থেকে বেরিয়ে গিয়ে অন্য এটিএম এ গিয়ে গিয়ে টাকাটা তুলে নিল, দাদুর অ্যাকাউন্ট খালি। দাদুর অ্যাকাউন্টে SMS আসে না। কেন? দাদু ভাবে যে আমার তো 17 টাকা 20 টাকা মাসে কেটে নেবে, এটিএম এই আমার দরকার নেই, আমার SMS এর দরকার নেই। কিন্তু যদি SMSটা থাকতো তাহলে তো কমসে কম দাদু যখন দেখতে পারতো যে আমার কিছু হচ্ছে, সাথে সাথে কিছু একটা অ্যাকশন নিতে পারতো, কাস্টমার কেয়ারে ফোন করে এটিএমটা ব্লক করাতে পারতো। কিন্তু না, SMS এর টাকা কাটবে সেই জন্য দাদু SMSটা নেয়নি। এটা একটা গল্প বললাম বন্ধুরা। আর একটা গল্প বলছি। আমার একটি বন্ধু, সে টিচার, তার কাছে ফোন এসছে গুজরাট থেকে যে আমি আর্মিতে অফিসার, আমি আপনার মেয়েকে আপনার যে চ্যানেল আছে সেই চ্যানেলে আমি লাইভ ক্লাসেস যে আপনি করেন আমি সেখানে অ্যাডমিশন করাতে চাই। বন্ধু বলেছে হ্যাঁ নিশ্চয়ই করান, আমি কিন্তু অ্যাডভান্সে টাকা নিই। ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কালকে সকালবেলা আমি আপনার সঙ্গে কথা বলবো, আমার বাচ্চা কালকে সকাল থেকে আপনার কাছে পড়বে, আপনার ইউটিউব চ্যানেলে লাইভ ক্লাসেস করবে। ঠিক আছে, টাকা পাঠান। হ্যাঁ আমি আপনাকে পাঠাচ্ছি একটা লিঙ্ক, ওই লিঙ্কটা আপনি করে দিন, তাহলে আমি আপনাকে আপনার টাকা পাঠিয়ে দেবো। ব্যাস, লিঙ্কে ক্লিক, হয়ে গেল কাজ। আমার বন্ধুর 1 লাখ টাকা অ্যাকাউন্ট থেকে গায়েব।
বন্ধুকে এডুকেটেড নয়, এডুকেটেড, কিন্তু ওই যে মানে আনজান লিঙ্কে বলে না, ক্লিক করবেন না। যে লিঙ্কটাকে আপনি চেনেন না, যাকে বিশ্বাস করেননি, যাকে আপনি দেখেননি, লিঙ্কটা ক্লিক করে দিলেন, হয়ে গেল আপনার ক্ষতি। হানি ট্র্যাপ, একটি মেয়ে সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা আপনার সঙ্গে বলবে, কেমন আছেন স্যার, ভালো আছেন, আমি এই কোম্পানি থেকে বলছি, এই হচ্ছে ওই হচ্ছে, আপনি খুব সুন্দর গল্প করবেন, খুব ভালো লাগবে, মিষ্টি মিষ্টি কথা বলছে। তারপরে আপনাকে একটি লিঙ্ক পাঠাবে, একটা স্ক্যানার পাঠাবে, বলবে যে এটা স্ক্যান করুন স্যার, আপনি আমাকে এই 1 টাকা পাঠিয়ে দিন, আমি আপনারটা বাকিটা করে দেব, হয়ে গেল। এই জিনিসগুলো বন্ধুরা করবেন না। আরো একটা গল্প বলি। হোয়াটসঅ্যাপে ভিডিও কল এসছে, একজন বয়স্ক ভদ্রলোক, কমসে কম 50 বছর বয়স হবে, হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল এসছে, অ্যাটেন্ড করে নিয়েছে। অ্যাটেন্ড করার পরে কথা বলতে বলতে হট করে একটা মেয়ে সামনে চলে আসলো, যে একটু উল্টোপাল্টা জামা কাপড় পরে আছে। এরপরে কি করলো, ফোনটা কেটে দিল, ওই ফটো দুটোকে মার্জ করে দিল, মার্জ করে দিয়ে এবার ফোন আসছে, আপনার এই জিনিস এই জিনিস এইভাবে এইভাবে করেছেন, আপনার কন্ট্যাক্ট লিস্টে যত নাম্বার আছে সব জায়গায় আমরা এই ফটোটাকে হোয়াটসঅ্যাপ করে দেবো যে আপনি এই মেয়েটার সঙ্গে বদতামিজি করেছেন, এই করেছেন ওই করেছেন, এক্ষুনি 10,000 টাকা দিন, না হলে কিন্তু এই ফটোটা আমরা ছড়িয়ে দেবো। সে ভদ্রলোক কি করবে, বাধ্য হয়ে 10,000 টাকা পাঠালো। 10,000 টাকা পাঠানোর পরে 20,000 টাকা ডিমান্ড, তারপরে 50,000 টাকা ডিমান্ড, হয়ে গেল খালি। আপনার কাছে ফোন এসছে, আমি কাস্টমস থেকে বলছি, আমি সিবিআই থেকে বলছি, আপনার মেয়ে এখানে ফেসে গেছে, আপনার ছেলে এখানে ফেসে গেছে, তার এগেনস্টে কেস হয়েছে, আপনি এক্ষুনি এত টাকা পাঠান তাহলে ছাড়বো। হয়ে গেল গল্প। কাস্টমস থেকে বলছি, সিবিআই থেকে বলছি, পুলিশ থেকে বলছি, এই জিনিসগুলো মনে রাখবেন। আপনি আমি ফোন ঘাঁটছি, আপনি আমি ফোনে যা খুশি তাই করছি, কেউ না কেউ কিন্তু আমাদেরকে দেখছে, তারা আমাদেরকে মনিটর করছে। এআই এর যুগ আপনারা জানেন। সুতরাং বন্ধুরা খুব সাবধান, বাচ্চাদের হাতে ফোন দেবেন না। বাচ্চারা ফোনে গেম খেলে, গেম খেলতে খেলতে এটা ওটা লিঙ্ক অনেক কিছু আসতে থাকে, বাচ্চারা কি করে তাড়াহুড়ো ওকে করে দিয়ে বেরিয়ে যায়। ওই যে ওকেটা করলো, আপনার ফোনটা নিয়ে নিল, আপনি কিচ্ছু জানতে পারবেন না। স্পেশাল অপস দেখেছেন বন্ধুরা আপনারা? ওখানে একটা সিনে দেখায় যে ওর মেয়ের ব্যাপারে ইনফরমেশন চাই, একটা ছোট্ট জিনিস ঢুকিয়ে দিল, ওর মেয়ের পুরো ডাটা, হোয়াটসঅ্যাপে কোথায় কথা বলছে, কোথায় কোথায় মুভ করছে, এভরি ডিটেলস পেয়ে যাচ্ছে। সুতরাং আমরা স্মার্টফোন ব্যবহার করছি, স্মার্ট যুগে চলে এসেছি, কলিযুগে চলে এসেছি, কিন্তু আমরা স্মার্ট হইনি এবং আমাদের রক্ত জল করা পয়সা কিন্তু কেউ নিয়ে নিচ্ছে। সুতরাং বন্ধুরা খুব সাবধানে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন। আপনার সাথে কখনো যদি এরকম কিছু হয়ে থাকে বা আপনি শুনে থাকেন, কমেন্টে জানাবেন, তাহলে সবাই জানতে পারবে। এরকম বিভিন্ন রকমভাবে হচ্ছে। বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। জয় হিন্দ, জয় ভারত।